হিসেবে যদি আমাকে জিজ্ঞাসা করা হয়। আপাতত ভিতরে চলে এসেছি। টিকিট কত করে নিচ্ছে তোমাদেরকে বলে দিই। টিকিট অ্যাকচুয়ালি পড়েছে পার পার্সন।
In audio. In audio. In audio. In audio. In audio. In audio.
নমস্কার, কেমন আছেন সবাই? আমি সোনাপুরের ছেলে বিশ্বজিৎ গায়েন। আর আজকে আমি তোমাদেরকে নিয়ে যাবো মিউজিয়ামে। সবার প্রথমে তোমাদেরকে টিকিট কাউন্টারটা দেখিয়ে দিই। এটি হচ্ছে কি টিকিট কাউন্টার। আর টিকিট কত কি রয়েছে না রয়েছে, ভিতরে ক্যামেরা ইউজ করতে পারবে কি পারবে না, ফোন অ্যালাউ আছে কি নেই, ফটোগ্রাফি কত টাকা নেবে, ভিডিওগ্রাফি কত নেবে, পুরো ডিটেলস এই ভিডিওতে পেয়ে যাবে। কিন্তু তার আগে চলো গিয়ে আমরা টিকিটটা কেটে ফেলি। আপাতত ভিতরে চলে এসেছি। টিকিট কত করে নিচ্ছে তোমাদেরকে বলে দিই। টিকিট অ্যাকচুয়ালি পড়েছে পার পার্সন তোমার পঁচাত্তর টাকা করে। এই দুটো টিকিট রয়েছে। আর সাথে মোবাইল যদি নাও, মোবাইলের তোমার হচ্ছে কত, মোবাইলের পঞ্চাশ ফিফটি নাইন, यानी কি উনষাট টাকা, ওই ষাট টাকা ধরে নাও তোমার মোবাইলে লাগে। আর যদি ডিএসএলআর যদি নাও, ডিএসএলআরে হচ্ছে গিয়ে তোমার একশো আঠেরো টাকা। কিন্তু কিন্তু জাস্ট ফটো করার জন্য, ভিডিওগ্রাফির জন্য নয়। ভিডিওগ্রাফি করতে গেলে কিন্তু পাঁচ হাজার নশো টাকা করে নেবে। ক্যামেরা ইউজ করো চাই মোবাইল ইউজ করো। এটা হচ্ছে কি তোমার বাইরের পুরো ভিউটা রয়েছে, এটা হচ্ছে বাইরের ভিউটা। এবারে এক এক করে রুমে যাবো, আর কোন রুমে কি কি আছে তোমাদেরকে দেখাবো আমি।
এখন আমি দেখাবো পোড়া মাটির তৈরি শিল্প, আমি তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। চলো রুমটার ভিতরে ঢুকি।
আপনারা কি জানেন ভারতের জাদুঘরটি পূর্বে স্বাধীনতার আগে কলকাতা ইউরোপিয়ান মিউজিয়াম নামে পরিচিত ছিল? ভারতের পশ্চিমবঙ্গে মধ্য কলকাতায় অবস্থিত এটি একটি বিশাল জাদুঘর। কালেকশনের আকার অনুসারে এটি বিশ্বের নবম প্রাচীনতম জাদুঘর এবং এশিয়ার প্রাচীনতম ও বৃহত্তম জাদুঘর। এটিতে প্রাচীন জিনিসপত্র, বর্ম, অলঙ্কার, জীবাশ্ম, কঙ্কাল, মমি এবং মোগল চিত্রকর্মের বিশাল কালেকশন রয়েছে। এটি আঠেরোশো চোদ্দো সালে ভারতের কলকাতায় এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। জাদুঘরটিতে একশোটিরও বেশি গ্যালারি রয়েছে, যেখানে প্রাচীন ভাস্কর্য, শিল্প, জীবাশ্ম এবং এমনকি মিশরের মমি অবধি প্রদর্শিত হয়। চলুন তাহলে আমরা সকলেই আজকে এখান থেকে ঘুরে আসি।
দেখি কজন বলতে পারে জিনিসটি কি। যারা যারা জানো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে জিনিসটি কি আছে। এখন আমরা যেখানে যেতে চলেছি সেখানে রাখা রয়েছে পাথর আর খনিজ দ্রব্য। এই ঘরটাতে যত রকমের তোমার পাথর, পুরাতন পাথর আর খনিজ দ্রব্য রাখা রয়েছে। এইগুলো কয়লা আছে। তারপরে এখানে রাখা রয়েছে কিছু অ্যালুমিনিয়াম, এখানে রাখা রয়েছে অ্যালুমিনিয়ামের টুকরো রাখা রয়েছে, রেড মাউন্ট বলে রাখা রয়েছে, এরকম অনেক কিছু এখানে রাখা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। অ্যাকচুয়ালি এখানে যত প্রকারের তোমার খনিজ দ্রব্য আর পাথরের তৈরি জিনিস, মানে অনেক পুরাতন যে পাথরগুলো ছিল সেগুলো এখানে রাখা রয়েছে। তোমরা আসো এখানে এসে দেখো। আমার তো জায়গাটা খুবই ভালো লাগছে, খুব সুন্দর একটি জায়গা। আরও ডিটেলস আমি তোমাদেরকে দিতে থাকবো আর আমি ঘুরতে থাকবো, আর তোমাদেরকে মিউজিয়ামটা আজকে পুরোটাই ঘোরাবো। ভিডিওটা পুরোটা দেখবে, না দেখলে কিন্তু তোমরা মিউজিয়ামের ভিতরে কি আছে না আছে কিছুই বুঝতে পারবে না। তার তার সাথে আমার মিউজিয়ামের ভিতরে এসে নিজস্ব একটা এক্সপিরিয়েন্স বা আমার মতে কীরকম লাগলো বা না লাগলো সমস্ত কিছু আমি ভিডিওর লাস্টে বলবো।
চলো।
তোমরা এখন যে হোয়াইট কালারের যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার অ্যালুম ক্রিস্টাল। এটি যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা একটি হোয়াইট মার্বেলের তৈরি পায়ের পদচিহ্ন, যেটি উনিশশো শতাব্দীর দিকে তৈরি করা হয়েছিল, মায়ানমারে তৈরি করা হয়েছিল এটি।
বাকিটা বলে দেবো।
এখন আমরা যে রুমটাতে রয়েছি এই রুমটাতে টোটালি মানুষের জীবনের যে রিভলিউশনটা, আমরা যেরকম প্রথমে শিম্পাঞ্জি ছিলাম, বন মানুষ ছিলাম, তারপরে আস্তে আস্তে আমরা মানুষে কনভার্ট হয়েছি, পুরো বিষয়টাকে এখানে তুলে ধরা হয়েছে। যেমন বন মানুষ হওয়ার টাইমে বা শিম্পাঞ্জি হওয়ার টাইমে আমাদের মুখের যে বিবরণটা বা মাথার যে খুলিটা কীরকম ছিল, ঠিক সেই জিনিসগুলো এখানে তুলে ধরা হয়েছে। আর তার সাথে তুলে ধরা হয়েছে আমাদের ডিএনএ, অ্যাকচুয়ালি ডিএনএটা কীভাবে রিভলিউশন হচ্ছে আস্তে আস্তে পার্ট বাই পার্ট, সেটা টোটালি এখানটাতে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলে রাখা হয়েছে। ডান সাইডে গন্ডার, বাঁ সাইডে বাঘ, গন্ডার বাঘ। অ্যাকচুয়ালি এই যে বাঘটাকে দেখতে পাচ্ছ না, এটি কিন্তু আমাদের ন্যাশনাল পশু হিসেবে জানা যায়, নাকি জাতীয় পশু হিসেবে। এটি হচ্ছে কি রয়্যাল বেঙ্গল টাইগার। চোখগুলো দেখেছো, এরকম মনে হচ্ছে অরিজিনাল, কিন্তু না, এর চোখগুলো পাথরের। এই পুরো বডির মধ্যে নখ, দাঁত, স্কিনটাই হচ্ছে গিয়ে অরিজিনাল, বাকি পুরোটাই হচ্ছে গিয়ে আর্টিফিশিয়ালভাবে এটাকে রাখা রয়েছে। অ্যাকচুয়ালি বলা যেতে পারে এটাকে টোটালি করে রাখা হয়েছে বা প্রিজার্ভ করে রাখা হয়েছে মমি হিসাবে। ঠিক তার পাশেই রয়েছে হচ্ছে গিয়ে তোমার সিংহ। এটি কিন্তু একটি মেয়ে সিংহ। কি করে বুঝলাম বলো তো? কারণ এর গলায় কিন্তু ছেলে সিংহর গলায় লোম হয় বড় বড়, যেটা এর নেই। এটি একটি হাতি, এটি একটি তিমি মাছ রয়েছে। তার সাথে সাথে এখানে অনেক কিছু আছে, গন্ডার আছে, হরিণ আছে। হরিণের শিং কতগুলো উপরে রাখা রয়েছে দেখো। এই পশুটা কি বলো দেখি তোমরা কে কে বলতে পারো? এটা মনে হয় স্যার ছোট বাচ্চা গন্ডার। এটা রয়েছে তোমার ভাল্লুক, ভল্লুক। এটা রয়েছে আমাদের সবার প্রিয় ভল্লুক। আর তার পাশেই রাখা রয়েছে নেকড়ে। অবশ্য নেকড়ে নয়, এটা ব্রাউন বিয়ার রয়েছে, यानी কি ভাল্লুক আছে এটা।
এখানে একটু অনেক বড় তোমার হাতির স্কেলেটন রাখা রয়েছে।
অ্যাকচুয়ালি ওই সাইড থেকে আলোটা আসছে বলে না পুরোটা ক্লিয়ার আসছে না। ওখান থেকে একটা বাইরে থেকে একটা ফুটেজ নেবো, তার আগে তাও যতটা দেখানো যায় এইভাবে তোমাদেরকে দেখিয়ে দিই। হাতির সুরগুলো দেখো কত বড়। এগুলো সব হচ্ছে গিয়ে তোমার এলিফ্যান্ট রয়েছে, এটা ইন্ডিয়ান এলিফ্যান্টের সুর দেওয়া রয়েছে, এটা স্কেলেটন রাখা রয়েছে এগুলো। আর এছাড়া এই পাশে তো দেখতেই পাচ্ছ। আমি বড্ড পিছিয়ে এসেছি, আবার তোমাদেরকে ওই দিকটা দেখাই। এটা দেখাতে দেখাতে এ পাশে তোমার দেখাতে দেখাতে আমি এ পাশে চলে এসেছিলাম। এইগুলো দেখো, অ্যাকচুয়ালি এইগুলোই খুব সুন্দর দেখতে লাগছে। চিতাবাঘ রয়েছে, উপরে দেখো কত হরিণের শিং রাখা রয়েছে।
কীভাবে আসবে সেটা তোমাদেরকে বলে দিই। যদি তোমরা শিয়ালদা থেকে আসতে চাও, শিয়ালদার এনআরএস হসপিটাল রয়েছে, ওখান থেকে তোমরা দুশো উনচল্লিশ নম্বর এস টুয়েলভ বা এস একশো ছেষট্টি নম্বর বাস তোমরা ধরতে পারো। ধরলে ওখান থেকে তোমাদেরকে রিগালের সামনে নামিয়ে দেবে। ওখান থেকে মিউজিয়ামের দূরত্ব হচ্ছে গিয়ে সাড়ে সাতশো মিটার, এগারো মিনিট হাঁটতে হবে, ইন্ডিয়ান মিউজিয়ামে পৌঁছে যাবে। আর যদি তোমরা মনে করো শিয়ালদা কোর্টের ওখান থেকে হচ্ছে গিয়ে বাস ধরবে, তো বাস নাম্বারগুলো হচ্ছে গিয়ে three three D three C by one আর দুশো পঁয়ত্রিশ এম সেভেন কে, এই বাসগুলো তোমরা ধরতে পারো। এটা হচ্ছে গিয়ে ডাইরেক্ট তোমাকে শিয়ালদা কোর্টের ওখান থেকে নিয়ে গিয়ে এসপ্ল্যানেডে নামিয়ে দেবে, যেখান থেকে দুশো আশি মিটার তোমাকে হাঁটতে হবে, ন্যাশনাল মিউজিয়াম বা ইন্ডিয়ান মিউজিয়ামে পৌঁছে যাবে। এছাড়াও আরেকটি রুট রয়েছে, তোমরা যদি মনে করো যে হাওড়া স্টেশন থেকে আসবে, তো হাওড়া স্টেশন থেকে আসতে হলে সবার প্রথমে তোমাকে আসতে হবে হাওড়া বাস স্ট্যান্ড। ওখানে দুশো বারো নম্বর bus, A C four bus, E four, S five, S seven, এই বাসগুলো তোমরা ধরতে পারো, যেটা ডাইরেক্ট পার্ক স্ট্রিটে নামিয়ে দেবে। আর পার্ক স্ট্রিট থেকে চারশো থেকে পাঁচশো মিটারের দূরত্বে রয়েছে ইন্ডিয়ান মিউজিয়াম। তোমরা হেঁটে পায়ে হেঁটে ছয় থেকে সাত মিনিট লাগবে, তোমরা পৌঁছে যেতে পারো। আর যদি মেট্রোয় করে আসতে চাও তাহলে তোমাকে নামতে হবে এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে, তাহলে কিন্তু তোমরা ওখান থেকে হেঁটে পায়ে হেঁটে চলে যেতে পারবে ন্যাশনাল মিউজিয়াম বা ইন্ডিয়ান মিউজিয়ামে। এছাড়াও এখানে খাবারের কোনো অসুবিধা নেই, কারণ মিউজিয়ামের বাইরে অনেক স্ট্রিট ফুডের দোকান রয়েছে। তোমরা অনেক কমেই এখানে ভাত থেকে শুরু করে ননভেজ, ভেজ সমস্ত কিছু, পরোটা, রুটি, রাইস, চিকেন সমস্ত কিছু পেয়ে যাবে অনেক কম প্রাইসে।
এই যে রুমটা রয়েছে, এই রুমের বিশেষত্বটা কি? এই রুমের ভিতরে যত রকমের পোকামাকড় রয়েছে তাদের জীবনচক্র আর তাদের জীবনচক্রের সাথে মানুষের জীবনচক্রের যে মিলটা, সেটা এখানে দেখানো হয়েছে।
অ্যাকচুয়ালি ওর ভিতরে হচ্ছে একদম মমি রাখা রয়েছে, ওখানে মিশরের একটা কাজ হচ্ছে বলে। হ্যাঁ, অ্যাকচুয়ালি ওর ভিতরে হচ্ছে তোমার মমি রাখা রয়েছে, কিন্তু মমিতে ফটো ভিডিও কোনো কিছু তুলতে দেয় না, কারণ ওটা দেখার জন্য নাকি সবাই এখানে আসে, ওই কারণে ওটা ফটো তুলতে দেয় না। বাট ভগবানের আশীর্বাদে আমি তুলতে পেরেছি ছোটো একটা ক্লিপ, তোমাদেরকে দেখাচ্ছি আমি, সেটা দেখে নাও ভিডিওটা।
মিউজিয়ামের আকর্ষণ কিন্তু এই মমিটি। আঠেরোশো চৌত্রিশ সালে মিশরের শহর থেকে লেফটেন্যান্ট ইজি চার্চ বোট এই মমিটিকে খুঁজে পায়। তারপরেই নিয়ে আসা হয়েছিল এশিয়াটিক সোসাইটি মিউজিয়ামে। পরবর্তীকালে এটি নিয়ে আসা হয়েছে কলকাতার জাদুঘরে। এখনও অবধি কিন্তু জানা যায়নি এটি মেয়ের নাকি কোনো পুরুষের মমি।
এই যে মন্দিরটার যে স্ট্যাচু দেখতে পাচ্ছ না, একটা পাথরের গায়ে করা, এটা হচ্ছে গিয়ে তোমার নালন্দা, তেইশ তেরো শতকের, এটা এটা তেরো শতকের মন্দির, তাও আবার এটা বিহারে। টোটালি এই যা রয়েছে আপাতত মিউজিয়ামে কাজ চলছে। এখন এই মুহূর্তে মিউজিয়ামে এসে কোনো লাভ নেই, যদি আসো কিছুদিন পরে আসো, কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আসো। ক্যামেরাটা ধরে দে, ক্যামেরাটা ধরে দে ফট করে ধরে দে। অ্যাকচুয়ালি এখানে সমস্ত কিছু যা রাখা রয়েছে দেখতে পাচ্ছি, সমস্ত কিছু জীবাশ্ম রয়েছে, পাথরের গায়ে স্কেলেটনের ছাপে দেখো। আর এখানে পাতারও ছাপ রয়েছে, যেটা হচ্ছে তোমার পাতার একটা জীবাশ্ম বলা যেতে পারে। এটা টোটালি এখানে সমস্ত রকমের স্টোন রাখা রয়েছে, স্টোনের সাথে দেওয়া রয়েছে প্রত্যেকটা ছোট ছোট জীবজন্তু জীবাশ্ম রাখা রয়েছে এখানে।
পুরো ভিতরটাকে এরকম ভুলভুলাইয়ার মতো রয়েছে, করে রাখা রয়েছে, আর চারিদিক থেকে তোমার রাখা রয়েছে, সাজানো গোছানো রয়েছে। ঠিক মধ্যিখানে এরকম জায়গা একটা দেওয়া রয়েছে স্পেস। আর তোমাদেরকে আর একটু ঘুরে হুম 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 কেউ আছে নাকি ভিতরে? এই রুমটার ভিতরে আগেকারের সময় গ্রামের যে কালচারটাকে তুলে ধরা হয়েছে, তার সাথে এখানে রেশম থেকে শুরু করে পাটের দুর্গা অবধি এখানে রাখা রয়েছে। যে দুর্গার ফুটেজটা আমি সবার লাস্টে রেখেছি আপনাদের জন্য। এটি হচ্ছে গিয়ে তোমার শালপাতার তৈরি করা পাখা, যেটাকে হাত পাখা বলা হতো। আগেকারের সময় গ্রামের দিকে এটি বেশি পরিমাণে ইউজ করা হতো। আর এটা হচ্ছে গিয়ে তোমার পাট, এগুলো সব পাট রাখা রয়েছে। আর এখানে রাখা রয়েছে রেশম। আর এই মিউজিয়ামের আরও একটি আকর্ষণ জিনিস, সেটা হচ্ছে গিয়ে এইটা মা দুর্গা, পাটের তৈরি মা দুর্গা। আজকের ভিডিওটা এতটাই ছিল। নেক্সট আরেকটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করবো।
হ্যাঁ, একটা দুর্গা ঠাকুর রয়েছে।
ততদিনের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন, টাটা।